দুদিনব্যাপী অটল কবিতা ও সাহিত্য উৎসব শুরু হয়েছে উদয়পুর রাজর্ষি কলা কেন্দ্রে। সোমবার বিকেল 3টে তার শুভ উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন পুষ্প বৃষ্টির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, রামপদ জমাতিয়া, জিতেন্দ্র মজুমদার, রঞ্জিত দাস ও জেলার সভাধিপতি দেবল দেবরায় সহ তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা সহ প্রমুখ। মুখ্যমন্ত্রী প্রদীপ প্রজ্বলন শেষে প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এদিনের অনুষ্ঠানে অটল কবিতা ও সাহিত্য সম্মানে ভূষিত করা হয় দুজন কবিকে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সুশাসনের সাথে সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে সাধারণ মানুষের সাথে। বর্তমান প্রধানমন্ত্রী 2014 সাল থেকে ক্ষমতায় রয়েছেন। তিনি ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন প্রকল্প নিয়ে আসা হয়েছে সাধারণ মানুষের জন্য। এর মধ্যে বিশ্বকর্মা যোজনা নামে যে প্রকল্পটি নেওয়া হয়েছে, তার জন্য সরকারের খরচ হবে 13,000 কোটি টাকা। এছাড়া ভারত সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল জিরো ব্যালেন্সে ব্যাংক অ্যাকাউন্ট, যা বর্তমানে গিনেস বুকে নাম উঠেছে গোটা ভারতের। সবকা সাথ, সবকা বিকাশ, সকলকে নিয়ে সরকারকে চলতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, যদি আইন শৃঙ্খলা ঠিক না থাকে, তাহলে সুশাসন আসবে না। আজকের এই কবিতা ও সাহিত্যিকের মধ্যে দিয়ে বহু তথ্য নিজেদের মধ্যে নিতে পারবে ছাত্রছাত্রীরা। বর্তমানে মোবাইল চলে আসার ফলে এখন আর চিঠির আদান প্রদান বন্ধের পথে। একজন কবি যখন কোনো কবিতা রচনা করে, তার প্রতিটি কাব্য বুঝতে হবে পাঠকদের, তাহলে নিজের মধ্যে বিকশিত হবে বিদ্যা। এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দেন আরও বেশি পরিমাণে বই পড়ার জন্য। এদিনের অনুষ্ঠান পশ্চিমবঙ্গের বিশিষ্ট কবি বিনায়ক বন্দ্যোপাধ্যায়, মুম্বাইয়ের দৈনিক জাগরণ ব্যুরো চিফ ওম প্রকাশ তিওয়ারি সহ প্রমুখরা উপস্থিত ছিলেন। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে উদয়পুর শহরের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও অভিভাবিকাদের উপস্থিতি ছিল সাড়া জাগানো। Bureau report, TV 100 Bangla.
আমরা সেই দিশায় আমরা কাজ করছি। আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন যে অটলজির এই জন্মদিনে এত বড় সুবক্তা অন্ততপক্ষে এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি, ক্ষণজন্মা ব্যক্তি এত সুন্দর বক্তব্য রাখতেন। পার্লামেন্টেই হোক, উনি 10 বার লোকসভার সদস্য হয়েছিলেন, দুবার উনি রাজ্যসভার সদস্য হয়েছিলেন, অপোজিশন লিডার ছিলেন। কিন্তু তৎকালীন সময় যারা শাসক ছিল, তাদেরকে ভালো কাজ করলে উনি ওনাদের প্রেজ করতেন। কোথায় আজকাল অপোজিশনের সেই যে অপোজিশন লিডার, ওই ধরনের কালচার কোথায় এখন? এখন তো পাওয়া যায় না এগুলো।
তো এরকম একজন ব্যক্তির আমরা প্রধানমন্ত্রীত্বের রাজত্বকালে উনার সময়ে আমরা অনেক কিছু পেয়েছি, দেশকে উনি দিয়েছেন। উনি কারাগারেও গেছেন দেশ আন্দোলনের স্বাধীন করার জন্য, সেখানে উনি সত্যাগ্রহ আন্দোলনে।